বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন যে একটি বিশেষ প্রজাপতি বা মথ বারবার কেন আপনার আশপাশে ঘুরে বেড়াচ্ছে? বিশেষ করে বাদামি রঙের প্রজাপতি। যদি এমনটি হয়ে থাকে তবে এটি কোনো সাধারণ ঘটনা কিন্তু নয়। হ্যাঁ বন্ধুরা, আসলে এই প্রজাপতির উপস্থিতি হতে পারে ভগবানের পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটে যা আমরা সাধারণ ঘটনা মনে করি, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তা অনেক গভীর অর্থ বহন করে। কাজেই আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানব যে বারবার বাদামি রঙের প্রজাপতি দেখতে পাওয়ার অর্থ কী, এটি আমাদের জীবনে কী ধরনের বার্তা বহন করে এবং কিভাবে আমরা এই সংকেতগুলোকে বুঝে নিতে পারি। প্রিয় দর্শকগণ, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন। আর যদি আপনি ইতিমধ্যেই আমাদের পরিবারের অংশ হয়ে থাকেন তবে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আজকের বিষয় হল বাদামি প্রজাপতি বা ব্রাউন বাটারফ্লাই এর বারবার দেখা পাওয়া। আপনারা অনেকেই হয়তো জানেন যে মথ হল মা দুর্গার প্রতীক। তবে বাদামি রঙের প্রজাপতি শুধু একটি সাধারণ প্রজাপতি নয়, বরং এটি একটি শক্তিশালী আধ্যাত্মিক প্রতীক যা আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আসলে বাদামি রঙের প্রজাপতির উপস্থিতি আমাদের জীবনে প্রচুর ইতিবাচক শক্তি নিয়ে আসে। ধরুন আপনি অনেক দিন ধরে কোনো সম্পর্কগত সমস্যার সম্মুখীন হচ্ছেন। হয়তো আপনার দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কে কোনো অশান্তি চলছে, আর হঠাৎ আপনি দেখতে পেলেন যে একটি বাদামি প্রজাপতি বারবার আপনার আশপাশে আসছে বা বারবার আপনার গায়ে এসে বসছে। এটি একটি সংকেত হতে পারে যে আপনার জীবনের সমস্যাগুলো শীঘ্রই সমাধান হতে চলেছে। এছাড়াও এই প্রজাপতির আগমন আমাদের সামাজিক সম্পর্কগুলোকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করে। এটি ইঙ্গিত দেয় যে আপনি এবং আপনার সঙ্গীর মধ্যে হয়ে থাকা ভুল বোঝাবুঝি বা দূরত্ব খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। আর এটি শুধু প্রেমের সম্পর্কেই নয়, বরং পারিবারিক এবং বন্ধুত্বের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বাদামি রঙের প্রজাপতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যে এটি অর্থনৈতিক উন্নতিরও সংকেত। ধরুন আপনি আর্থিক সমস্যার মধ্যে রয়েছেন এবং কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। ঠিক তখনই যদি একটি বাদামি প্রজাপতি আপনার সামনে আসে বা ঘরের আশপাশে বারবার দেখা যায়, তাহলে এটি ইউনিভার্সের দ্বারা পাঠানো একটি বিশেষ বার্তা হতে পারে। এটি নির্দেশ করে যে খুব শীঘ্রই আপনার অর্থনৈতিক সমস্যার সমাধান হতে চলেছে।
হয়তো কোনো নতুন সুযোগ আসবে বা আপনার প্রচেষ্টার ফল আপনি হাতে নাতে পাবেন। বন্ধুরা, আপনাদের অনেকে মনে করেন যে বাদামি প্রজাপতি মা দুর্গার শক্তির প্রতীক। এর অর্থ হল আপনি ভগবানের আশীর্বাদ পাচ্ছেন। এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনার জীবনেও মা দুর্গার সুরক্ষা এবং আশীর্বাদ সর্বদা বর্তমান আছে। বাদামি রঙের প্রজাপতির উপস্থিতি আমাদের জীবনের মানসিক এবং আধ্যাত্মিক দিকগুলোতেও প্রভাব ফেলে। এটি আমাদের ধৈর্য ধরা এবং জীবনের বিভিন্ন পরিবর্তনগুলোকে মেনে নেওয়ার গুরুত্ব শেখায়। ধরুন আপনি দীর্ঘদিন ধরে কোনো বিশেষ লক্ষ্য নিয়ে কাজ করছেন, কিন্তু এখনও তার কোনো ফলাফল পাননি। আর তখন এই প্রজাপতির উপস্থিতি আপনাকে আশ্বস্ত করে যে এবার আপনার সময়ও আসছে এবং সঠিক সময়েই আপনি আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন। আরও একটি বিষয় হল, বাদামি রঙের প্রজাপতির উপস্থিতি আমাদের মধ্যে গভীর মানসিক শান্তিও নিয়ে আসে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তের পেছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এটি আমাদের শিখায় যে জীবনের প্রতিটি বাধা অস্থায়ী এবং মহাবিশ্ব আমাদের জন্য সবসময় ইতিবাচক কিছু পরিকল্পনা করছে। ধরুন আপনি একদিন বাড়িতে বসে আছেন এবং হঠাৎ দেখতে পেলেন একটি বাদামি প্রজাপতি আপনার বারান্দায় বসে আছে। তাহলে বন্ধুরা, এটি একটি সরাসরি ইঙ্গিত হতে পারে যে মহাবিশ্ব আপনাকে একটি ইতিবাচক বার্তা পাঠাচ্ছে। এটি আপনার জীবনে নতুন কিছু শুরু হওয়ার সংকেত দিতে পারে। অনেক সময় আমরা প্রজাপতির উপস্থিতিকে সাধারণ ঘটনা মনে করি এবং তাদের কোনো গুরুত্বই দিই না, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বাদামি প্রজাপতির সঙ্গে মহাবিশ্বের একটি গভীর সংযোগ রয়েছে। এটি আমাদের জীবনের পরিবর্তন এবং ইতিবাচকতার প্রতীক। বন্ধুরা, আপনি কি কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আপনি কি কখনো দেখেছেন যে একটি বাদামি প্রজাপতি আপনার আশপাশে কি বারবার আসছে? যদি এমন কিছু ঘটে থাকে, তবে এটি উপেক্ষা করবেন না। হ্যাঁ, এটি মহাবিশ্বের একটি বার্তা যা আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিকে ইঙ্গিত করছে। আর আমাদের ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদের বলতে চাই যে মহাবিশ্ব সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেই বার্তাগুলোকে বুঝতে হলে আমাদের মনোযোগী হতে হবে। তাই বন্ধুরা, আপনার আশপাশে থাকা প্রতিটি সংকেতকে গুরুত্ব দিন, কারণ এটি আপনার জীবনের জন্য একটি মূল্যবান বার্তা হতে পারে। আর তার সাথে সাথে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং এমনই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না, কারণ আপনার অভিজ্ঞতা অন্যদের জন্য প্রেরণার উৎস হতে পারে। তবে আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহাবিশ্বের প্রতিটি সংকেতকে গ্রহণ করুন। ধন্যবাদ।